শত বছরের পুরানো এই পাথর, যে পাথরে মানত করলে মনের আশা পূর্ণ হয়, তাই এখানকার ভক্তবৃন্দরা মনের আশা পূর্ণ করতে এই পাথরে মানত করে রাখে। বলছিলাম সুরেশ্বর মাজারের এই শত বছরের পুরানো পাথরের কথা। আজকে আপনাদের মাঝে তুলে ধরব শত বছরের পুরানো পাথর এবং সুরেশ্বর মাজারের কিছু অংশ।
ভিডিও করেন না, ভিডিও করা নিষেধ, এই যে লেখা আছে।
ও, এটা ভিডিও করা নিষেধ না?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা রওনা দিচ্ছি সুরেশ্বর মাজারের উদ্দেশ্যে। আমরা গত পর্বে সুরেশ্বর মাজারের বেশ কিছু অংশ দেখিয়েছিলাম, কিন্তু সুরেশ্বর মাজারের ভিতর অংশটা আপনাদেরকে দেখাতে পারিনি। তাই আজকের এই পর্বে সুরেশ্বর মাজারের ভিতরের অংশ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যদিও গত পর্বে আমি দেখিয়েছিলাম বিভিন্ন স্টল বিভিন্ন জায়গায় উঠেছে। সুরেশ্বর মাজারের ওরস উপলক্ষে এখানে বিশাল আকারে এক মেলার আয়োজন করা হয়, যেখানে শত শত হাজার হাজার লোকজন এবং বিভিন্ন ভক্তবৃন্দ দূর প্রান্ত থেকে এবং প্রবাস থেকেও বিভিন্ন লোকজন এখানে কিন্তু এসে থাকে। বিভিন্ন প্রবাসী ভাইরা, বিশেষ করে এখানে অনেক লোকজন ইতালি থাকে। আপনারা হয়তো শরীয়তপুরে জানতে পারেন যে বিভিন্ন লোকজন ইতালি থাকে এবং বিভিন্ন প্রান্তে থাকে, তারা কিন্তু এই মেলা উপলক্ষে এখানে কিন্তু আসে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার লোকজন এখানে কিন্তু জড়ো হয় এই মেলা উপলক্ষে। যে ওরস হয় ওরসে থাকে এবং এখানে অন্য অন্য জায়গারও বিভিন্ন দর্শনার্থী এসে থাকেন এখানে। তো এই মুহূর্তে আমরা আসলে পুরোপুরি চেষ্টা করতেছি আপনাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মাজারের একদম সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা যে নদীর পাড়ের যে পদ্মার পাড়ে কিন্তু এই মাজারটি সুরেশ্বর মাজার। আপনারা যদি কখনো এসে থাকেন অবশ্যই দেখবেন, যখন পুরোপুরি ওরস শরীফ শুরু হয় তখন কিন্তু এই পদ্মার পাড়ে কিন্তু প্রচুর পরিমাণে লঞ্চ বিভিন্ন জায়গা থেকে আসে এবং এখানে প্রচুর পরিমাণে গাড়ি থাকে, বাস এবং বিভিন্ন ধরনের গাড়িতে এখানে কিন্তু লোকজন ভক্তবৃন্দরা পাড়ি জমায়। আমি কিন্তু এই মুহূর্তে একদম মাজারের ভিতরে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু এক এক করে আপনাদেরকে এখানে দেখাবো। যদিও আসলে এই মুহূর্তে এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ আছে। যখন আসলে পুরোপুরি মেলাটা জমে, ওরসটা জমে, ঠিক তখন ভিডিও করা যায়, কিন্তু এই মুহূর্তে ভিডিও করা নিষেধ, যেহেতু এখানে ভক্তবৃন্দরা পর্যায়ক্রমে চলে আসতেছে, এক এক করে কিন্তু আসতেছে তারা। এই জন্য আসলে এই মুহূর্তে সাজানো গুছানো ঠিক মতো সব কিছু নাই এবং এখানে কিছু কিছু জায়গায় ই করা কিন্তু নিষেধ।
ভিডিও করেন না, ভিডিও করা নিষেধ, এই যে লেখা আছে।
ও, এটা
ভিডিও করা নিষেধ, তারপরেও কিন্তু আসলে আপনাদের দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব সুরেশ্বর মাজারটি সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরছি, কারণ এইখানকার বিভিন্ন ভক্তরা এখানে আসে। কথিত আছে এই যে পাথরটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে শত বছর আগের এই পাথর। এই পাথরে কিন্তু মানুষ, এখানকার ভক্তবৃন্দ যারা, তাদের মতে এই পাথরে মানত করলে মনের আশা পূর্ণ হয় এবং এইখানে অনেকেই বিভিন্ন দর্শনার্থীরা আসে এবং এটা বিখ্যাত একটা পাথর, যেটা শত বছর আগের পাথর। এই পাথরের গায়ে লাগা যে তেলগুলো, এটা যদি রোগীরা এখানকার মানত করে এই তেলগুলো নিতে পারে এবং কোথাও লাগাতে পারে, তাহলে বিভিন্ন আসলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এখানকার আসলে যারা ভক্তবৃন্দ এবং যারা আসলে এখানকার মুরিদ, তাদের আসলে ধারাভাষ্য মতে। এবং এখানে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এবং যথেষ্ট পরিমাণ এখানে সম্মানের সহিত পাথরকে দেখা হয় এবং অনেকেই আসলে পাথরকে বেশি সম্মান করে। এবং যদিও এখানে দেখা যাচ্ছে কিছু কিছু লোক আসলে পাথরকে সেজদা করছে, যদিও এটা কতটা যুক্তিযুক্ত আমার জানা নেই, কিন্তু এখানে অনেকেই আসলে পাথরকে সেজদা করে, যদিও এটা ধর্মীয়ভাবে আমাদের আসলে এটা ঠিক নয়, কিন্তু আসলে অনেকে ভক্তবৃন্দ বেশি ভালোবাসে বিধায় হয়তো এরকমের করেছে, কিন্তু এখানে আসলে এরকমের সেজদা দেওয়ার হয়তো নিয়ম নেই আমার যতটা জানা আছে। তারপরও আসলে অতিরিক্ত যারা ভক্ত, যারা ভালোবাসে, তারা আসলে অনুরাগীরা এটা করে থাকে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।